তো হ্যালো বন্ধুরা, তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে FC গোয়ার সঙ্গে, তো তোমরা সকলেই জানো, তো সেই ম্যাচটা হবে 19শে জানুয়ারি। কতই জানুয়ারি? 19শে জানুয়ারি। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা 7:30টার সময়। তো ইস্ট বেঙ্গলের কিন্তু এটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তো FC গোয়ার কিন্তু হোম ম্যাচ। তো ইস্ট বেঙ্গলের প্লেয়াররা কিন্তু FC গোয়ার কিন্তু ঘরের মাঠে কিন্তু খেলতে কিন্তু যাবে। তো FC Goa টিমটা কিন্তু যথেষ্ট কিন্তু শক্তিশালী কিন্তু টিম। তো ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু কঠিন হতে চলেছে, তো তোমরা বলতেই পারো। তো FC গোয়ার বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ, সেরা ফরমেশন কেমন হতে পারে, তো কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো যদি FC Goa দলকে নিয়ে আলোচনা করি, তো দেখো FC Goa দল যথেষ্ট কিন্তু ভালো খেলছে ISL এই মরশুমে। তো তারা কিন্তু পয়েন্ট টেবিলের কিন্তু 3 নম্বর স্থানে কিন্তু রয়েছে। তো তোমরা বুঝতেই পারছো কতটা শক্তিশালী দল FC Goa. তো FC গোয়ার যদি ডিফেন্স লাইন নিয়ে আলোচনা করি, তো দেখো ডিফেন্স অত্যন্ত কিন্তু শক্তিশালী কিন্তু ডিফেন্স FC গোয়ার। তো FC গোয়ার এই ম্যাচে কিন্তু মাঝ মাঠে কিন্তু দুর্বল হবে, তার কারণ এই ম্যাচে FC গোয়ার সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার বিদেশি প্লেয়ার কার্ল ম্যাকু কিন্তু খেলবে না। তো কার্ল ম্যাকু যথেষ্ট কিন্তু ভালো মানের প্লেয়ার, তো তোমরা সকলেই জানো। তো এই কার্ল ম্যাকু কিন্তু এই ম্যাচে কিন্তু খেলতে পারবে না। তো তার কিন্তু 4টা কিন্তু ইয়েলো কার্ড কিন্তু হয়ে গেছে, তো এই কারণে কিন্তু এই ম্যাচটা কিন্তু খেলতে পারবে না। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু খেলতে পারবে না কার্ল ম্যাথিউ। তো কার্ল ম্যাথিউ কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু ডিফেন্সকেও কিন্তু হেল্প কিন্তু করে। তো তোমরা সকলেই জানো, তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু এই কার্ল ম্যাথিউকে পাবে না FC Goa. তো ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো। তো এবার যদি ইস্ট বেঙ্গল টিমকে নিয়ে আলোচনা করি, তো দেখো ইস্ট বেঙ্গল টিমের যদি কথা বলি, তো অবস্থা একদমই কিন্তু খারাপ। তো তাদের ডিফেন্স লাইন, তো ইস্ট বেঙ্গলের ডিফেন্স লাইন অত্যন্ত কিন্তু দুর্বল। তো FC গোয়ার থেকে কিন্তু দুর্বল ডিফেন্স ইস্ট বেঙ্গলের, তো তোমরা বলতেই পারো। তো ডিফেন্সের জন্য কিন্তু হারতে হচ্ছে ইস্ট বেঙ্গলকে প্রতিটা ম্যাচে। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের প্লেয়াররা কীরকম খেলে FC গোয়ার বিরুদ্ধে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই ম্যাচে FC Goa versus East Bengal, তো যে ম্যাচটা হবে 19শে জানুয়ারি, তো এই ম্যাচে কোন টিম জিতবে, ইস্ট বেঙ্গল নাকি FC Goa? তো এবার যদি আলোচনা করি FC গোয়ার বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হলো 4-4-2। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। গোলকিপারে খেলবে গিল, তো গিল অসাধারণ কিন্তু খেলছে। তো এর আগের ম্যাচে অসাধারণ কিন্তু সেভ দিয়েছে এই গিল। তো গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে নিশু কুমার, লেফটে লালচুং লুঙ্গা। দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে হেক্টর ও আরেকজন খেলবে হিজাজি। রাইট উইংয়ে মহেশ সিং, লেফটে বিষ্ণু। তো বিষ্ণুর কথা তোমাদেরকে আর কি বলবো, তো প্রতিটা ম্যাচে নিজের সেরাটা দিয়ে কিন্তু খেলছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে ভাই। তো তোমরা বলতেই পারো যথেষ্ট ভালো মানের প্লেয়ার এই বিষ্ণু। দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে ক্লেটন সিলভা ও আরেকজন খেলবে জ্যাকসন সিং। দুজন স্ট্রাইকার পজিশনে একজন খেলবে ডেভিড ও আরেকজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ডেভিড কিন্তু এই ম্যাচে কিন্তু শুরু করতে চলেছে প্রথম থেকে ইস্ট বেঙ্গলের একাদশে। তো FC গোয়ার বিরুদ্ধে ডেভিডকে কিন্তু আমরা দেখতে চলেছি এই ম্যাচে। তো ডেভিড যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, যথেষ্ট ভালো মানের কিন্তু স্ট্রাইকার, তো তোমরা বলতেই পারো। তো দেখো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে প্রতিটা ম্যাচে গোল কিন্তু করেছে এই ডেভিড। যে কটা ম্যাচ খেলেছে ভাই অসাধারণ কিন্তু খেলেছে এফসি ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো ডেভিডের খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই 11 জনে কিন্তু খেলতে পারে FC গোয়ার বিরুদ্ধে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে হেক্টর, হিজাজি, নিশু, লালচুংনুঙ্গা, রাইট উইংয়ে মহেশ, লেফটে বিষ্ণু, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে ক্লেটন ও আরেকজন খেলবে জ্যাকসন, দুজন স্ট্রাইকার পজিশনে একজন খেলবে দিমিত্রিয়া ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে ডেভিড। তো এই 11 জন কিন্তু খেলতে পারে FC গোয়ার বিরুদ্ধে। তো ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.